গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। Prabashi Munmun আর মুনমুন স্টোরিতে সবাইকে স্বাগত জানাই। সবাই তো ডালের মেদু বড়া খেয়েছো, তো আজকে তারই অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে বানিয়েছি চিকেন মেদু বড়া। তো কী কী আছে? ব্রেড ক্রাম্বস, পাউরুটি, কাঁচা মাংস আর পেঁয়াজ, আদা, রসুন, একটু কাঁচা লঙ্কা, ধনে পাতা, একটু টুকরো লেবু। প্রথমে কী করেছি, মাংসগুলো টুকরো টুকরো করে কেটে একটু জল ঝরিয়ে নিয়েছিলাম, যদিও একটু জল রয়ে গিয়েছে। তো এতে দিয়ে দিলাম অল্প আদা কুচি, অল্প রসুন কুচি, আর দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা, আর দেবো একটু ধনে পাতা টেস্টের জন্য। এটা দিতেও পারো, নাও দিতে পারো, যে যার ইচ্ছে মতন। কেউ কেউ পুদিনাও দেয়, তো আমি পুদিনা ছিল না তাই দিইনি, আমি দিয়ে দিয়েছি একটু ধনে পাতা। আর দিয়ে দেবো কি একটু পেঁয়াজের টুকরো, আর দিয়ে দেবো ওই যে পাউরুটিটা যে কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে টুকরো করে। আমার কাছে আর পিস পাউরুটি ছিল না, তো গোল পাউরুটি ছিল, বান ছিল, তো সেটাই টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দেবো কি একটা চিজের টুকরো। এই যে চিজটা দেখো, এরকম চিজ ছিল, তো এই এই চিজই আমি দিয়ে দিয়েছি। আমার কাছে মোজারেলা চিজ ছিল না, তো এগুলোই টুকরো টুকরো করে কেটে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে একটা পেস্ট তৈরি করে নেবো। হ্যাঁ, আর ভুলেই গেছি একটু গোলমরিচ আর একটু ঝাল লঙ্কার গুঁড়োও দিয়েছি। তো এগুলো যে যার টেস্ট মতন দেবে, তো আমি এইরকমই দিয়েছি, একটু টেস্টটা যাতে ভালো হয় আর তোমার একটু ঝাল ঝাল হয়। এই যে বেটে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো এবারে উপর থেকে দিয়ে দেবো এক টুকরো লেবুর রস, আর দিয়ে দেবো একটু কাঁচা পেঁয়াজ কোচানো। এবারে তো এতে যে যার টেস্ট অনুযায়ী মশলা মেশাবে। এবারে কেউ বেশি মশলা খেলে বেশি মশলা দেবে, কেউ কম খেলে কম। তো আমি দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু ঝাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিয়েছি তোমার একটুখানি চিকেন মশলা। এটা তোমাদের অপশনাল, কেউ দিতেও পারো নাও দিতে পারো। আর আদা রসুনের পেস্ট আমি একবার মাংসের সাথে বেটেও দিয়েছি, একটু পেস্টও দিয়েছি, কারণ কি মাংস তো এতে একটু বেশ মশলা বেশ বেশি হলে খেতেও টেস্টি হয় আর ভালোও লাগে, তো ওর জন্য দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক মুঠো তেল ভর্তি করে ভালো করে মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দিয়েছি। দশ মিনিট পর ঢাকা খুলে আবার এর সঙ্গে মিশিয়ে দিয়েছি নুন, একটু হলুদ, আর এতে দিয়ে দিয়েছি আমি দেখো জিরে ধনে গুঁড়োটা ডাইরেক্ট দিইনি, একটু জিরে ধনে লঙ্কা হালকা তাওয়ায় ভেজে নিয়ে সেইটা দিয়েছি। আর দিয়েছি একটু চাট মশলা আর একটু আমচুর পাউডার। এগুলো যে যার টেস্ট হিসেবে দেবে। যেহেতু মেদু বড়াতে গোটা জিরে দেয়, তো আমিও ভাবলাম একটু দিয়ে দেখি টেস্টটা ভালোই হবে আশা করি। তো কারণ কি যে কোনো জিনিস আমাদের গোটা জিরে ফোড়ন দিলে কেমন টেস্টি হয় বলো, তো আমি ভাবলাম এতেও একটু দিয়ে দেখি। তো যাই হোক, একটা ডিম ফাটিয়ে নিয়েছি, একটু নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে আর এক চামচ দুধ দিয়ে ভালো করে এটা নাড়িয়ে নেবো। দিয়ে কারণ কি এইটার উপরেই তো সব কিছু ডিপেন্ড করছে। আমি যে একটা গোল গোলা বানাবো, সেটা ডুবাবো, একটা বড় গর্ত করব, দিয়ে ব্রেড ক্রামসে মাখাবো, তো সবটাই এর উপরে ডিপেন্ড করছে। তো একটা বড় গোলা আমি গ্লাভস পরে হাতে ধরে নিয়েছি, দিয়ে ভালো করে ওটাকে গোল করেছি। গোল করে একটা আঙুল দিয়ে বেশ বড় মাপের একটা গর্ত করে নিয়েছি। তো এই দেখো হয়ে গিয়েছে। তো এক হাতে করে তোমার ডিমের গোলায় ডোবাবো আর আরেক হাতে করে দেবো তোমার ব্রেড ক্রামসে। কারণ কি যদি এই ডিম হাতে তোমার ব্রেড ক্রামসে হাত দিই, সব ব্রেড ক্রামসগুলো আমার তোমার চিকেনের মেদু বড়ায় না লেগে লেগে যাবে হাতে, তখন হাতটাই হয়ে যাবে মেদু বড়া, কী দরকার আছে? তো ওর জন্য দুটো হাত দু জায়গায় কাজে লাগিয়েছি। তো এইভাবে মেদু বড়াগুলো বানিয়ে নিয়েছি। তো তোমাদের যটা প্রয়োজন বানাবে। তো আজকে আমার মোটামুটি বড় বড় ছিল তো চারটে হলেই হয়ে যেত, আমি তো খাই না চিকেন, তো খালি তোমার দাদার মতো, তো আমি চারটের মতো করেছি, আর বেশ বড় বড়ও ছিল। এদিকে করতে করতেই তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। যখনই তেলটা থেকে ধোঁয়া বেরোতে লাগলো একদম প্রচণ্ড বেগে, তো আমিও দিয়ে দিলাম মেদু বড়াগুলো। প্রথমে দুটো দিয়ে দেখলাম তেলটা ভালো করে গরম হয়েছে কিনা, যদি চিটে যায় তাহলে আর রক্ষে নেই। তো এইভাবেই দিয়ে দিলাম, দেখলাম তেলগুলো বুদবুদ বুদবুদ করে ফুটে উঠছে, তো আমি বুঝলাম যে হ্যাঁ তেলটা হয়ে গিয়েছে। তো বড়া দুটো সরিয়ে আরও দুটো দিয়ে দিলাম চিকেন মেদু বড়া। তো এগুলো যখন কড়কড়ে লাল হয়ে ভাজা হয়ে যাবে তখনই একটা তোমার টুথপিক দিয়ে ফুটিয়ে ফুটিয়ে দেখে নেবে যে হয়েছে কিনা। তো আমি তো দেখেই নিয়েছি হয়ে গিয়েছে। তো চটপট করে প্লেটে সস ঢেলে সাজিয়ে দিয়েছি, রেডি টু সার্ভ। তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো টাটা, ভালো লাগলো অবশ্যই লাইক করো।